আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সবার আগে আপনাদের সবাইকে রমজান মোবারক। মেয়ের সাথে বাইরে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। আজকে ইয়ামচাতে এসেছি। মেয়ে বলেছে রোজা চলে এসেছে, সে আজকে আমাকে দুপুরে লাঞ্চ করাতে নিয়ে এসেছে। এসে ভিতরে বসলাম, প্রচুর ভিড় ছিল রেস্টুরেন্টে। এই নিয়ে আমি দুইবার এসেছি, আমার মেয়ের সাথেই এসেছি। আর একবার যখন এসেছিলাম তখন আর ভিডিও করিনি। তো আজকে যখন সেকেন্ড টাইম আসলাম, আমার মেয়ের এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই তার পছন্দ, তো চিন্তা করলাম আজকে একটু ভিডিও করি। আমি আর আমার মেয়ে এসেছি। এর মধ্যে welcome টি নিয়ে চলে এসেছে। Welcome টিটা আমি খেলাম, আমার মেয়ে খেলো না, ভালোই ছিল। খাবারের অর্ডার দিয়ে দিয়েছি আর আমি সসগুলো খুলে দেখছি। মেয়ে খুব বিরক্ত হচ্ছিল আমি কেন দেখছি, আমি ওকে বিরক্ত করার জন্যই দেখছি। এর মধ্যে খাবার চলে এসেছে। ফার্স্টে এসেছে চিলি অন্থন। এই চিলি অন্থনটা খুবই মজা ছিল, যেটা বলে বোঝানো যাবে না। আমি কোনো ফুড ব্লগার না, কিন্তু এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই মজা ছিল। আরেকটা কথা বলি, আমাকে কিন্তু ওরা কোনো স্পন্সর দেয়নি, আমার কাছে ভালো লেগেছে তাই আমি বললাম।
এই চিলি অন্থনটা আমরা বাসার জন্য অর্ডার দিয়েছি। আমরা যা যা খেয়েছি সব কিছু বাসার জন্য অর্ডার করে নিয়ে নিয়েছি, আপনার ভাইয়া আর আমার ছেলের জন্য, বোনের জন্য। রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখন চলে যাব বাসায়।
রিক্সায় উঠে গেলাম, বাসায় যাচ্ছি। আজ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু রমজান মাস, সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, বেশি বেশি করে এবাদত করবেন। আল্লাহ হাফেজ।